Good morning friends, welcome back to my channel SB family. দেখো আজকে সকাল থেকেই বৃষ্টি, আমি বৃষ্টির হচ্ছে দেখে একটু ছাদে এলাম। দেখো দুটো পায়রা বসে আছে, দেখেছো? আমি এই পায়রাগুলোকে অনেকবার তুলেছি, দেখো এরা বৃষ্টির জল নেয়। এই যে তো চলো, বাইরে বৃষ্টি হচ্ছে, একটু সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে সানডে, তার মধ্যে আবার আজকে সানডে, আজকে ওয়েদারও খুব ভালো। তো চলো দেখি আমার কোথায় কোন গাছে কি ফুল ফুটেছে। ফুল ফোটার নাম গন্ধ নেই, দিন রাত খেতে দিচ্ছি, জল দিচ্ছি, কিন্তু ফুল আর ফুটছে না। তো চলো দুটো ফুল ফুটেছে, ওই যে রজনীগন্ধা, এইটা তুলে নিয়ে আমি আমার রুমে রাখবো। এই দেখো, দেখতে পেয়েছো? এইটা কেটে নিই, হ্যাঁ, এইটা কেটে নিলে খুব সুন্দর গন্ধ হয়। এই দেখো, এই দেখো, দেখতে পেয়েছো? হ্যাঁ, এইটাকে কেটে নিই। দুদিন ধরেই ভাবছি কাটবো কাটবো, তো কাটা আর হচ্ছে না। আর এইখানে সাদা গাছে দুটো ফুল হয়েছে, দেখো, এই দেখো সাদা গাছটায় দুটো ফুল হয়েছে, এই ব্যাস, আর কোনো ফুল নেই। আর সবই আমার ইয়ে গাছ, ওই এই সব গাছ, এই যে এই একটা গাছ, এইটা সব আমার লাগানো হাতে, ডিমের খোসা দিয়েছি, দেখো, এই দেখো সব রকম সব কিছুই পাচ্ছি, সব রকম গাছই আছে, পাতাবাহারের, পাতাবাহার সবই। তো চলো আমি গাছটাকে, ফুলটা কেটে নিই। জানি না আমি এক হাতে ক্যামেরা ধরে ফুলটা কাটতে পারবো কি না। তো আমি এই যে কাঁচি নিয়ে এসেছি, কাঁচি এই দুটো ইয়ে এই দেখো কোথা থেকে কাটি বলো তো, এক হাতে ক্যামেরা ধরা আছে। দাঁড়াও পজ করে দিই। এই দেখো এক হাতে কাটতে পারছিলাম না, যার জন্য আমি কাঁচি দিয়ে এই যে কেটে নিলাম। এই দেখো, দেখতে পেয়েছো? গন্ধটা সেই রকম নেই, খুব গন্ধ হয়েছিল, ছাদটা খুব গন্ধ হয়ে গেছিলো যেদিন প্রথম ফুটলো, এখন তবু অনেকটা ইয়ে হয়ে গেছে। এই দেখো, এই দেখো। তো চলো আমি এটা রাখি, এবার তোমাদেরকে পরে দেখাচ্ছি কি দেখাই তোমাদের জন্য, কি আমি দেখি একটা জিনিস দেখাবো। দেখো দুটো ফুল শুকিয়েও গেছে, দেখেছো? নিচের ফুলগুলো শুকিয়েও গেছে, এই দেখো, আরও আগে কাটা দরকার ছিল। 3-4 দিন হয়েছে ফুটেছে, জানো তো, 3-4 দিন হয়ে গেছে ফুটেছে। আমার অনেক দিন ধরে, দুদিন ধরেই আমি কাটবো কাটবো ভাবছি, বাট কাটাই আর হচ্ছে না। তো যাই হোক, চলো দেখাই তোমাদের পরে কি করছি।
দেখো ফ্রেন্ডস, তোমাদেরকে বললাম না একটা জিনিস দেখাবো, তো চলো দেখো, এটা আমি কালকে বানিয়েছি। দেখো, এই দেখো, এটা কি বলো তো? এটা হচ্ছে পুরনো কাপড় ছিল আমার কাছে, সেটা দিয়ে আমি মোবাইলটা ব্যাগের মধ্যে মোবাইল ঢুকিয়ে রাখলে না ব্যাগ থেকে খুঁজে বার করতে করতে ফোন কেটে যায়। তো আমি ভাবলাম এটা দিয়ে যদি কালো কাপড় থাকতো ভালো হতো, আর একটা কালো কাপড় দিয়ে বানিয়ে নেবো, বুঝেছো? তো এইটা দিয়ে আমি এইখানে টিপ বোতাম লাগিয়ে দিয়েছি, এই যে দাঁড়াও দাঁড়াও খুলি, এই যে টিপ বোতাম লাগিয়ে দিয়েছি। আর এইখানে মোবাইলটা, এটা আমার অন্য মোবাইল, মোবাইল এবং পয়সা দুটোই ঢুকে যাবে জানো তো। ও এক হাতে করে দেখাতে পারছি না, দাঁড়াও। এই যে পয়সাও চলে আসবে, এখানে জায়গা আছে খানিকটা, পয়সাও ঢুকে যাবে। দিয়ে এটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে কাঁধের মধ্যে আটকে দেবো পুরো কাঠের মধ্যে ইয়েতে। এই যে হয়ে গেল। আর এইভাবে এটা যদি আমি ব্ল্যাক কালার করতাম ভালো হতো, ব্ল্যাক কালারে। যাই হোক, এটা দেখলাম যে হয় কি না, একটু ট্রাই করলাম, একটু ট্রাই করলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো বলবে। এই যে ভেতরে থাকলো, গলায় থাকলে পট করে এটা খুলে মোবাইলটা বার করা যায়। আর কি হয় বলো তো, ব্যাগের মধ্যে রেখে দিই তো, কোথাও ফোন আসলে পরে খুঁজতে খুঁজতে এই চেনের এই চেন খুঁজি, ওই চেন খুঁজি, এই করতে করতে ফোন কেটে যায়। তো চলো, তোমাদের এইটুকু আমি দেখালাম, কেমন লাগলো তোমরা বলো। দেখো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ, এটা আমি নিয়ে চলে এলাম। এরপরে আমি রাখবো এইখানে। এই দেখ, এ বাবা দাঁড়াচ্ছে না, দাঁড়াচ্ছে না, দাঁড়িয়েছে দেখো একদম। এই দেখো টিভিটার সাথে একটু ঠেকিয়ে দিয়েছি, তাহলে দাঁড়িয়েছে, তা নাহলে দাঁড়াচ্ছিল না, ঠিক আছে। তো এইখানে জল আছে, এই যে জল আছে, জলের মধ্যে থাকবে, সুন্দর গন্ধ, গোটা ঘরটা না গন্ধ হয়ে যায়, গোটা ঘর গন্ধ হয়ে যায়। এই দেখো, দেখেছো? চলো আবার আসছি পরে। চলো ফ্রেন্ডস, তোমাদেরকে দেখাই যে আজকে সানডের বাজারটা কি করলো, ঠিক আছে? সানডের বাজারটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আর সেইভাবে মুখ দেখিয়ে হয়নি, তো চলো এই বড় ফ্রিজটা খুলছি। এই যে এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে ভেটকি মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে চিংড়ি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের এই বড় ফ্রিজে আছে, ঠিক আছে? বন্ধ করে দিলাম। এরপরে যাই তোমাদের কাছে নিয়ে ছোট ফ্রিজটায়। কিছু জিনিস ছোট ফ্রিজেও রাখে। এই দেখো ভর্তি, আজকে সব ফ্রিজে ঢুকিয়ে দিই। এটা হচ্ছে কিমা, এটা হচ্ছে কিমা, এইটা হচ্ছে চিকেন, এই দেখো চিকেন, এটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছ, এটা একটা অন্য কিছু আছে। এটা হচ্ছে বড় আগের সপ্তাহে যে ইলিশ মাছ এনেছিল তার মাথাগুলো। এটাতে আগের সপ্তাহের চিংড়ি মাছ, এবারও আবার চিংড়ি মাছ নিয়ে এসছে। তো চলো দেখো, এবার তোমাদের একটু আমি দেখাই সবজি বাজার কি করেছে। কি দেখাবো বলো, এই দিয়ে ব্লগটা করি। এই যে এটা ট্রেটা খুললাম, দেখো এখানে কি কি আছে, আমি নিজেও জানি না কি কি আছে। বেগুন, তারপরে এটাতে কোনো শাক আছে, শসা, বেগুন, কুমড়ো, এইটা শসা, এমনি খাবার শসা, তারপরে ঝিঙে, এটা কি, এটা হচ্ছে কচু, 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 আচ্ছা লাউ শাক, এইটা একটা মান কচু, একটা কি কচু জানো, এই যে এই একটা কচু, বিট, গাজর, ক্যাপসিকাম, ঠিক আছে। এখানে গাটি কচু, এই যে গাটি কচু, পটল, ঘি করলা, আম, করলা, এইসব অনেক কিছুই আছে বাজারে। আচ্ছা এবার দেখো এখানে রয়েছে দু প্যাকেট চিজ, দু প্যাকেট চিজ, এটা বোধহয় এইটা আমুলের, আর দুটো ছেলের জন্য পিৎজার রুটিগুলো নিয়ে এসেছি, ঠিক আছে। আর আছে ব্রেড, আর আছে এই যে দই, আর আছে একটা ইয়ে, এইটা। চলো এই হলো আজকে তোমাদের দেখিয়ে দিলাম মোটামুটি ফ্রিজে কী কী আছে। আর তেমন কিছু নেই, জলের বোতল আর ডিম। এই যে ডিম শেষ হয়ে গেছে, দুই ট্রে আছে, দুই ট্রে আছে। তো চলো এটাই ছিল তোমাদেরকে আজকে আমার দেখানোর, যে আজকে সানডের বাজারটা আজকে তোমাদের ফ্রিজ থেকেই দেখালাম। সানডের বাজারটা তোমাদের আজকে আমি ফ্রিজ থেকেই দেখালাম। এই দুটো, ওইখানে একটা ফ্রিজ, এখানে একটা ফ্রিজ। আগে ওই ফ্রিজটাই ছিল আমাদের, কিন্তু হতো না, ওই ফ্রিজে না হতো না, সব মাল আসতো না। তারপরে আবার এটা কিনলাম। তো চলো টাটা।